তুমি তার জামাইকে পানটা দাও গিয়ে।
বেগুনি আর
ও মাই গড, কত বড় কই!
ফোনে কত ছোট দেখাচ্ছে, কিন্তু কত বড়।
আমি কাঙ্গাটা আমি খাবো, তোমাদেরকে দেবো না।
হ্যাঁ, কি দেবে না?
পাওনাটা।
কাঁকড়া দেবে না? ওই কাঁকড়াটা পটি খেয়েছিল। তো গাইস ওদিকে বাবারা মাছ ধরছে। তো বন্ধুরা দেখো ওদিকে মাছ ধরছে বাবার মেসো। তো কই মাছ উঠেছে আর কাঁকড়া উঠেছে। আর ফেলবে বলবে তো? ও
ও দাদু, তোমার গায়ে কিন্তু থুতু দিয়ে দেবো।
হ্যাঁ, কি দিবি?
তোমার গায়ে থুতু দিয়ে দেবো।
কেন?
ও বেগুন ফেলে দিতে হবে না, ফেলে ফেলে।
হ্যাঁ,
আগে দাদা খেলবে, ও থাকবো থাকবো একলা করে।
তো বন্ধুরা জাল ফেলছে দেখো। এই তো একটু জল দিয়ে দিন।
যাচ্ছি যাচ্ছি, যে দিচ্ছি। ভোগটা দি, এই ফুলটা দেখি আবার কত।
তো এদিকে মাসি মাজছে বাসন। কি মাসি বলে কে অডিয়েন্স।
বাবা খেলবে না।
এই দাঁড়া দাঁড়া দি।
তো এই হচ্ছে কে মাছ গুঁড়ানোর লোক বালতি নিয়ে চলে এসছে মাছ গুঁড়াবে বলে।
এটা কাংড়া
তো পাতাগুলো ফেল।
ফেলবো। কাঁকড়ার গায়ের অবস্থা দেখ।
এই আঁকটা দেখা, আঁকটা। তো এই আঁকটা দিদি বসিয়েছিল, দেখতে পাচ্ছ এত বড় হয়েছে। দিদি যখন ছোট ছিল, যখন সবে হাঁটতে শিখেছে,
ছোটবেলা বুঝছিল।
দিদি ছোট না, দিদির মেয়ে ছোট ছিল।
না না না, যখন দিদি হাঁটতে শিখছিল তখন গুটি গুটি পায়ে এই গাছটা বসিয়েছিল। তো এখন এই গাছটা দিদির থেকেও বড় হয়ে গেছে। আর ওইদিকে দেখো মাছ ধরছে দেখো।
তো বন্ধুরা ভিডিও তো অনেকক্ষণ আগেই শুরু করে দিয়েছি, কিন্তু কোনো ইন্ট্রো দেওয়া হয়নি।
আর দেখাবো তোমাদের কত বড় বড় আর কি মাছ ধরলো।
তো চলো আগে ইন্ট্রোটা দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আরও কথা হচ্ছে।
দাঁড়াও একটু জুম করে দেখাই।
Hello guys, welcome to my channel Mousumi Panja official. তো বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। কাল ছিল কালী পূজা আর আজ হলো মশরব। তো এই মশরবের দিনে মূলত আমাদের এখানে প্রত্যেকের বাড়িতে পান্তার থাকে। তো তার জন্য আমাদের সকাল থেকে কোনো রান্নাবান্না কিছু নেই, রাতে হবে রান্না। তো তার জন্য বাবার মেশো নেমে গিয়েছে পুকুরে তো মাছ ধরতে। বাড়ির পাশে ছোট্ট একটা পুকুর আছে, সেখানে বাবা আর মেশো মাছ ধরতে নেমে পড়েছে। তো চলো দেখা যাক।
ও বাবা উঁচু করে দেখাও, বাবা উঁচু করে দেখাও।
মন কি আছে, মন কি আছে? দিদি কাছে চলে যাও, দিদি চলে গেছে, চলে যাও।
এবার আমি যাবো না। চোখ ফোক কোথায় কি আছে তার ঠিক আছে। দেখাবি, হাত দিয়ে দেখা। দেখতে পাচ্ছ কত বড়? ও কই মাছ, কই মাছ। হ্যাঁ দেখতে পাচ্ছি, 4 পিস মানে তো অনেক বড়। না না মনোপিয়া আছে, ঘরে আছে। বানিয়েছিলাম, ভালো। আরো যারা ভালোভাবে বানায়, আমরা তো যা হোক করে। এতক্ষণ মাছ ধরা ছিল, তো মাছ ধরা কমপ্লিট। আর দেখো দেখো কত বড় মাছটা,
একটা কই মাছ এত বড়, মানে ফোনে এরকম দেখাচ্ছে, সামনাসামনি অনেক বড় দেখাচ্ছে।
কত ওজন হতে পারে?
600, 500 থেকে 600 হবে একটা কই, 500 হবে।
600 না 450, 500 হয়ে যাবে। হ্যাঁ 300। যাই হোক,
যে যেমন সে তেমন বলছে, যাই হোক।
ভালো করে তো ক্যামেরা ধর।
0.75 কিলো হবে তো।
কত? 0.75 কিলো।
একজন বলছে 0.75 কিলো, একজন বলছে 300, একজন বলছে 600, একজন 500। দেখা যাক কত হবে। পাল্লা বের করো, ওজন করা হবে। মা বলছে, মা বলো কত হবে।
মা কত হবে বলো?
মা বলো।
350 হবে।
350। মা বলছে 350। তুই বল।
আমি বলছি 450।
আমি বলছি 400। বন্ধুরা দেখো, এটা সব থেকে বড় মাছ, এটার ওজনটা কতটা হবে বলো?
কি মাছ, কি সুন্দর দেখতে।
কি আমাদের ভাষা, আমরা তো বলি খলসে মাছ নাকি।
কি মাছ ওটা? ও মাছগুলো বড় বড়।
চলো চলো মাছ ধরো এখন।
তো বন্ধুরা এখন কাটবো ড্রাগন। তো চলো দেখতে থাকো ভিডিওটা। পেশা এটাকে ধুতে হবে তো, বন্ধ করে দাও তো। বসে পড়ো এখানে, বসে পড়ো।
ও বেশি তোমাকে তুই বলেছি।
তাই?
বলেছি এই বলেছি।
না না,
তুই সাদা
সাদা
সাদা কেন আছো?
মাঝখান দিয়ে কাটি। কেন সরে যাও।
বসবে এসো। না খাবে না, খাবে না। এই হলো তোর পিছনে একটা প্লাস্টিক, ওই তো ওই তো ওই তো, এর মধ্যে খাবার রাখা যাবে রে।
কিরম ডিজাইনে মালটা দেখি একবার।
খুব পেকে গেছে।
কোথা থেকে আনলে?
দেখতে খুব সুন্দর।
এই তিয়াসা উঠবি না।
এই ধরো, তোর রবার বল পড়ে গেছিল।
এই দেখো, এটা পিস পিস করে ফেলি।
এই টাকার পড়ে যাবে আবার, পর ধরে নাও তো।
তিয়াসাটা কি করছে শুধু এইদিকে দেখবি তো, তোকে তাহলে দেবো না খেতে।
দাঁড়াও, আমি গায়ে চাপা দেই, নাহলে আবার পড়ে যাবে। ফিরেও পড়বে না।
কালো জিরে না গাছের ডানা যেন সেই সিস্টেম।
খোসাতে ওরা রং কেন লাল? লাল কেন খোসাটা? খোসাটা লাল কেন?
খোসাটা তো পেকে গেছে, ওই জন্য পেকে গেলে এটা লাল কালারের হয়ে যাবে।
আবার হলুদ কালার হয়ে যাবে। ড্রাগন ফল আবার ভিডিও করছো? দাঁড়াও, কাছে আছে, কাছে নিয়ে আসি।
এর বেশি নেই।
তো আমি আগে খাচ্ছি, ঠিক আছে? ও মেশো, মেশো, ও মেশো,
কাল
মেশো, তুমিও কালা।
শুনতে পেয়েছি বাবা, আমি শুনতে পেয়েছি।
বাবা সেপাতে সুদ দিয়ে দিচ্ছে সঙ্গে সঙ্গে। মাসিমা রেগে যায় খুব।
ওইখানে আসতে হবে না, ক্যামেরায় তো দেখাবো তো। নিচু হও, নিচু হও, বসো।
আমাকে একটা কাঠি দে, দিয়ে আসা।
খাবে তো পেশাও।
দে।
ইয়ে কি ধরনের? নাও মেশো নাও। তিয়াসা একটা ছট। বস বস, বসে দেখা ওইদিকে, বন্ধুদের দেখাবো তো।
দে।
ওদিকে দেখো, ওদিকে দেখো।
হ্যাঁ।
হ্যালো গাইস, একটু ড্রাগন ফল খাচ্ছি।
এরা ওই সামনের দিকে চ, তোরা যা যাচ্ছি। গাইস দেখো কি সেজেছে, এ একটু পরে হরিনাম করতে উঠে। এই তুই ওরকম করছিস কেন? মানুষকে ওরম ভাবে অসম্মান করতে নেই। ও তো ইয়ার কি মার।
আমি কি বলবি?
এরা একটু নাটকটা দেখা, একটু অভিনয় দেখা। এ হ্যাঁ, ওরম করে করে হেঁটে যায়।
তুই কোথাও যাই না, আমার সামনে একটু ঘোরাফেরা করবি আর আমার সাথে দেখা করবি। আমার টেনশন
কে তুই ওকে ওরকম মনে করছিস? ঠিক আছে,
না আমি জানি, কিন্তু এটা তো দেখার দরকার আমার, যে কোথায় কি হচ্ছে না হচ্ছে, কখন দল ডাকবে, কখন দল ডাকবে, নাম অ্যানাউন্স করবে, কি কি করে তো আমাকে বলবে, তো আমার সাথে দেখাই করে না।
আরে যা, তোর এই ভিডিওটা আমার ভাইরাল হবেই হবেই।